নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘর স্বাগত। দেখুন, কালকে আমি আপনাদের শর্টকাটে দেখিয়েছিলাম বিউলির ডালের মালপোয়া। আজকে আমি রেসিপিটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। আচ্ছা, এই যে বিউলির ডাল, এই ডালটা দেখুন আমি ভিজিয়ে রেখেছি পাঁচ ছয় ঘন্টা। হ্যাঁ, এটাকে আমি পেস্ট করে নেব। হ্যাঁ, এক বাটি যদি এই ডাল হয় তাহলে মানে হাফ বাটি না, তারও কম, ওয়ান থার্ড এই যে আতপ চাল, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এইটা এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে তারপরে বেকিং পাউডার মানে বেকিং সোডা, বেকিং পাউডার, একটু লবণ দিয়ে আর দুধ দিয়ে মাখবো। হ্যাঁ, মেখে তেলে ভেজে রসে চুবাবো। হ্যাঁ, মালপোয়া মালপোয়া যেভাবে করে সেভাবেই করে দেখাচ্ছি। আচ্ছা, আপনারা দেখুন, আমি এই যে চাল পেস্ট করে নিয়েছি, তার মধ্যে এই ডালটাও দিয়ে দিলাম। হ্যাঁ, দেখেছেন? এবার দেব আমি বেকিং পাউডার। দেখছেন, এই যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, আর বেকিং সোডা ওয়ান থার্ড, দেখুন মানে ওই এক চিমটি মতন দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আর দেব সামান্য লবণ, হুম, এক চিমটি আর কি। আর দেব চিনি, দেব না, চিনি দিয়ে রস করব। এবার দেব আমি দুধ। হুম, দেখুন এটা তো চাল আর ডালটা এরকম হলো। এবার আমি হাফ কাপ দুধ দিলাম। যদি আমার মনে হয় যে আমার আমারও লাগবে, দুধটা কিন্তু উষ্ণ গরম দেবেন। হ্যাঁ, যদি আপনারা দুধ না দিতে চান তাহলে জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধ বা ক্ষীর এসব দিলে বেশি টেস্ট হয়। দেখুন, এটা আমি এইভাবে হাত দিয়ে গোলাটা ঠিক এরকম হবে, সুন্দর করে, কোনো আটা, ময়দা, কর্নফ্লাওয়ার কিছু লাগবে না। হ্যাঁ, এবার আমি তেল বসিয়ে তারপরে ভাজবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, আগে আমি রস করে নিচ্ছি, হ্যাঁ, তারপর গরম ভাজবো আর দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, আর জল দেব এক কাপ, দুই কাপ। এই জলটা ফুটবে, তার মধ্যে দেব একটা তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। মৌরি, আচ্ছা হাত দিয়ে আপনারা বুঝবেন না, ঠিক এই এক চামচ মৌরি দিয়ে দিলাম। হ্যাঁ, মৌরিটা দেড় চামচ দিয়ে দিই, মৌরি একটু ভালো বেশি দিলে স্বাদ হয়। ঠিক একদম দেড় চামচ এর মধ্যে দিয়ে দিলাম। হুম, এবার রসটা জাল হবে। হ্যাঁ, দেখুন রসটা একটু জাল হবে। হ্যাঁ, জাল হলে আমি দেখাবো আপনাদের। হ্যাঁ, একটু ফুটবে দুই চার মিনিট, মানে চার মিনিট মতন ফুটবে। ফুটে গেলে তখন আমি নামিয়ে মালপোয়া ভাজবো আর এর মধ্যে ছাড়বো। হ্যাঁ, আচ্ছা, রসটা হয়ে এসছে। হ্যাঁ, এই যে বা রসটা ঠিক এইরকম হবে। হ্যাঁ, হয়ে এসছে। এবার আমি বিউলির ডালের মালপোয়া, রসবড়া খেয়েছেন, মালপোয়া খেয়েছেন কিনা আপনারা আমি জানি না, কিন্তু আমি তৈরি করি বিউলির ডালের মালপোয়া এইভাবে, অতি সুস্বাদু খেতে। দেখুন খুব আস্তে আস্তে আছে, এরকম করে তেল দিয়ে দিয়ে ভাজবেন। হ্যাঁ, আমি দেখাবো। রসে কিন্তু বেশিক্ষণ চুবিয়ে রাখা যাবে না। হ্যাঁ, একটু দুই মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এপিট ওপিট করে তুলে নিতে হবে, নাহলে সব রস ঢুকে যাবে। খুব নরম, খুব অল্প আছে, আস্তে আস্তে এটা ভাজার নিয়ম। একটু ব্রাউন কালার নাহলে তো ভালো লাগে না, তাই এটা ব্রাউন কালার করছি, কাঁচা থাকবে না। খুব করে ফেটিয়ে নেবেন, যেভাবে বলছি সেভাবে করবেন। ব্যাস, হয়ে গেল, একটা তুলে নিলাম। একদম ফুলে যাবে, দেখছেন ফুলে যাচ্ছে। এবার আমি রসে চোবাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে রস, এরকম পাতলা রস হবে, একটু চিটচিট করবে, কিন্তু তার তৈরি হবে না, তার আগেই কিন্তু দিয়ে দিতে হবে। এবার আমি মালপোয়াগুলো চুবিয়ে দিলাম। হ্যাঁ দেখুন মালপোয়াগুলো এই উল্টিয়ে দিলাম, দেখছেন? এটা গরম রস, খুব আগে রসটা ফোটাবেন না, কিন্তু রসটা করে তৈরি করে নেবেন, কিন্তু মালপোয়া দিয়ে ফোটাবেন না। এই রসটা এর মধ্যে ঠিক ঘড়ি ধরে দুই চার মিনিট রাখলেই এই মালপোয়াগুলো রেডি। চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, এই যে দেখছেন তো, আমি হাত দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি। এই দেখুন কেমন ছানার জিলিপির মতন ভিজে গেছে। হ্যাঁ, এটা বিউলির ডালের মালপোয়া এইভাবে আপনারা তৈরি করবেন, সবার মুখে তুলে দেবেন। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আগামীতে আমি আমার নতুন ভিডিও নিয়ে আসবো। আমি জানি না কেউ বিউলির ডালের মালপোয়া করেছে কি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে বলে আমি আপনাদের করে দেখালাম। নমস্কার বন্ধুরা, রাখছি।